ইরান আর ইসরায়েল যে কোনো একটা নাম শোনা মানেই খবরপত্রে রকেট, ড্রোন, বিস্ফোরণ। কিন্তু কেউ ভাবে না এই শব্দগুলোর নিচে পড়ে থাকা হাজারো মুখের গল্প। খবরে আমরা দেখি হামলা হয়েছে, কিন্তু খবরে বলে না এই হামলায় একটি মায়ের কোলে তার ছেলেটি আর ফেরেনি। একটি শিশুর চুলে আর হাত বুলিয়ে দেয় না তার বাবা। ইসরায়েল যখন বোমা ফেলে, ইরান তখন প্রতিশোধ নেয়। আমরা শুধু গণনা করি সংখ্যা, কিন্তু প্রতিটি সংখ্যার পিছনে থাকে একটি জীবন্ত মানুষ, যার জীবন এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেছে। ধর্ম, রাজনীতি, প্রতিশোধ সবকিছুতেই যুক্তি হতে পারে, কিন্তু মৃত্যুতে কোনো জাত নেই, শুধু কান্না থাকে, রক্তে লাল হয়ে যাওয়া মাটি থাকে। আমরা কি ভাবি এই যুদ্ধ শেষে যারা বেঁচে থাকবে তারা কি সত্যি বাঁচবে, নাকি হারানোর ভয় নিয়ে বেঁচে থাকবে? আমরা মুসলিমরা কখনোই আগ বাড়িয়ে যুদ্ধে জড়াই না। যদি বিষয়টি হয় আত্মরক্ষার, তবে এক বিন্দুও ছাড় নেই। ইরান জিন্দাবাদ।